আজকে তোমাদের সামনে যে ভিডিওটা উপস্থাপন করতে চলেছি, তোমাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। দেখো, তোমাদের বক্তব্যটা আমি বুঝতে পারছি, তোমরা সকলেই বলেছো যে আজকে আদালত নড়ে উঠেছে, আজকে শুভেন্দু অধিকারী নড়ে উঠেছে, আজকে অভিষেক ব্যানার্জি নড়ে উঠেছে। প্রত্যেকটি বক্তব্য তোমাদের সামনে উপস্থাপন করব। তার আগে একটা কথা বলি, আজকে জানো যে বিক্ষোভের মাধ্যমে sandeshkhali আজকে পরিণত হয়েছে কোথায়? একটা শ্মশানে পরিণত হয়েছে। বলতে পারো যে sandeshkhali বিক্ষোভযুক্ত অঞ্চলে পরিণত হয়েছে, যেখানে মা বোনেরা সম্পূর্ণরূপে আজকে লাঠি হাতে বেরিয়ে পড়েছে। তাহলে কেন তাদের এই জায়গায় দাঁড়াতে হয়েছে আজকে? তোমাদের সামনে আজকে আমরা রিপ্রেজেন্টেটিভ হিসেবে এখানে এসেছি, তোমাদের সামনে উপস্থাপন করতে এসেছি জনগণের ক্ষোভ,
জনগণের অনেকের প্রশ্ন যে তৃণমূল এর জন্য দায়ী না বিজেপি এই সুখবর শোনানোর জন্য, আজকে পুরো ক্লিয়ার দেবো।
প্রত্যেকটি বিষয় আজকে পুরো খোলামেলা তোমার সামনে আলোচনা করবো। তার আগে বলে রাখছি, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে প্রচণ্ড পরিমাণে শেয়ার করে দাও। এই ভিডিওটা যেন লেলিহান শিকার মতো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাজ্যে, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যেন ছড়িয়ে পড়ে, যেন এইরকম কাহিনী যেন দ্বিতীয়বার না ঘটে, তার জন্য ভিডিওটা শেয়ার করতে অনুরোধ করবো তোমাদের সকলকেই। তাই তোমরা চুপ থেকো না, আজকে সত্যি সত্যি মানুষের চামড়া তোমাদের গায়ে থেকে থাকে, তোমরা শেয়ার করতে থাকো এবং তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং জ্বালিয়ে দাও লেলিহান শিকার মতো, যাতে এই অত্যাচারিত জায়গাটা না তৈরি হয় কখনো আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতে। শোনো, ঘটনাটা কি হয়েছিল। আদালত নাড়ি দিল অভিষেক। তোমাদের বক্তব্য হচ্ছে অভিষেক কীভাবে আদালতকে নাড়াতে পারে, এই বিষয়ে তোমাদের সামনে প্রথমত চোখ খুলে দিচ্ছি তোমাদের। তিনি বলতে চাইছেন, মানে বক্তব্যটা তিনি বলতে চাইছেন যে আমি ঘোষণা করলাম, আমি বললাম আদালতের সামনে এরকম ব্যাপারটা, আদালত আমাদের এ করেছে, সঙ্গে সঙ্গে আদালত ঘোষণা করে দিল। এটা কি গটাপ, সম্পূর্ণ গটাপ কেস? এর সম্পূর্ণ প্রশ্ন ছুড়ে দিচ্ছেন কিন্তু সন্দেশখালীর লোকেরা। আমাদের বক্তব্য এই জায়গা থেকে দাঁড় করিয়ে
দেখুন, আমরা প্রথমে sandeshkhali মনে অনেক প্রশ্ন আছে এবং জনগণের মধ্যে অনেক প্রশ্ন, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার পূর্ণ চেষ্টা করবো যুক্তি সহকারে। দেখুন, সেই হিসাবে আমি বলে রাখি যে আজকের যে ঘটনাটা, অর্থাৎ sandeshkhali মানুষের মুখে যে হাসিটা ফুটলো, তার পেছনে আসলে দায়ীটা কে, আমাদের তৃণমূল না বিজেপি, এই নিয়ে কিন্তু আমরা অবশ্যই তোমার সামনে তুলে ধরবো।
এই নিয়ে আমাদের সামনে তার আগে কথা বলে দিই, তার আগে কিছু তথ্য তোমার সামনে তুলে ধরি। 7 দিনের মাথায় গ্রেপ্তার হতে চলেছে শেখ শাহজাহান। শেখ শাহজাহানকে এবার যদি পাতালে লুকিয়ে থাকে সেখান থেকে তাকে বের করে এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। এবং তোমাদের ওপর আমি ছেড়ে দিচ্ছি যে শাস্তি কীভাবে দেওয়া উচিত, মানে তাকে কী কী শাস্তি দিলে তোমাদের ভালো হবে, মানে প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে ছেড়ে দিলাম। এবং তোমাদের আমি ডাইরেক্টলি প্রশ্ন করলাম যে তোমরা কী কী শাস্তি চাইছো শেখ শাহজাহানের। আমি কমেন্ট বক্স পুরোপুরি ফাঁকা তোমাদের জন্য, তোমাদের বক্তব্য আমি তুলে ধরতে চাইছি এবং তুমি কোন দলের আছো সেই দল সম্পর্কে তোমাদের বক্তব্য কি কমেন্ট বক্সে জানাবে। আমি শেষ অবধি তোমাদের জানতে চাই তোমাদের বক্তব্যটা কি। দেখো, রিপোর্ট জালি করলেন আদালত, কি বলতে চাইছেন আদালত, কি বলতে চাইছেন, মূল কৃতিত্ব কার কার, সেই বিষয়টা তোমার সামনে উপস্থাপন করবো। এবং শুধু ওটা নয়, আমাদের যে আইনজীবীরা কি ডাইরেক্ট শো করছেন যে এইটা এর বক্তব্য, এটা এর বক্তব্য।
হুম হুম হুম।
এবার শুনুন, এই জায়গা থেকে দাঁড় করিয়ে আপনি কি ভাবছেন যে স্যার যে এই মুহূর্তে এটা সত্যিকারের কার কৃতিত্ব? আপনি বলবেন, আমিও বলবো, কিন্তু আমাকে বলতে দেওয়ার সুযোগ দিতে হবে স্যার। এতক্ষণ ধরে আমি বলেছি, এবার আপনি বলুন, আমি শুনতে চাই আপনার বক্তব্য। আপনি একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে বলবেন, আমি একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে বলবো। সন্দেশখালিতে গিয়ে আমি মা বোনদের চোখে যেটা আমি আক্রোশ দেখতে পেয়েছিলাম, চোখে কান্না দেখতে পেয়েছিলাম, সেই কান্নার ধ্বনিটা আমি প্রতিধ্বনিতে তুলে ধরবো আজকে। আমি চাই আজকে আমি জ্বালিয়ে তুলবো এই ভিডিওটার মাধ্যমে সবাইকে। শোনো তাহলে কি করেছিল সেদিনকে সন্দেশখালিতে। সন্দেশখালির প্রত্যেকটা রাত আজকে নৃশংসতায় ভরে গেছিল।
আচ্ছা, আমি একটা কথা বলি।
দাঁড়ান, আমাকে বলতে দিন। আজকে প্রত্যেকটা যুবতী মহিলারা যারা কান্না চোখের সামনে দেখতে হয়েছে আমাকে, আমি গিয়ে শুধু চোখের সামনে কান্না ছাড়া কিছু দেখতে পাইনি। তারা আজকে কেন বেরিয়ে পড়েছে? আজকে শিবু হাজরার বাড়িতে কেন তারা আজকে বিক্ষোভ করছে? কারা কেন পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে বিক্ষোভ করছে জানেন? 12 বছর ধরে তারা অত্যাচারিত হয়েছে, তারপরে তারা আজকে পুরো বেরিয়ে পড়েছেন লাঠি সাঠি নিয়ে। একটা মহিলা কখন রাস্তায় নামবে, কখন মা দুর্গার মতো যুদ্ধ করতে নামবে ভেবে দেখেছেন? আজকে আমরা সকলেই এই জায়গাটা বুঝে সন্দেশখালির মতো কত জায়গা আছে যে জায়গাটাতে এরকম বিক্ষোভ ঘোষণা করেছে। আজকে দর্শক বিন্দু শুধুমাত্র ভিডিও দেখছে, কমেন্ট করছে, ব্যাস তোমরা জেগে ওঠো। আজকে না হলে একটা দিন আসবে যে সন্দেশখালির মতো তোমাদের গ্রামে, তোমাদের অঞ্চলে এইরকম শিবু হাজরা, এরকম শেখ শাহজাহান আরও জন্মগ্রহণ করবে। তোমরা কি বলতে চাইছো এর বক্তব্য আমি জানতে চাইছি তোমাদের সামনে। চলো এবার স্যার কি বলতে চাইছেন শোনা নেওয়া যাক। বলুন স্যার আপনি।
দেখুন, আমি একটা কথা বলি, এই যে শেখ শাহজাহানের মতো একজন ব্যক্তি, তিনি এত 12 বছর ধরে যখন এরকম অন্যায় চালিয়ে গেছেন, ঠিক আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মানছি খুব বড় অন্যায় কাজ হয়েছে এবং এটার শাস্তি আমরা মানে কী বলবো, এর শাস্তি আমাদের ফাঁসি ছাড়া অন্য কিছু করা অবশ্যই দরকার। কিন্তু এক্ষেত্রে অনেকেরই একটা প্রশ্ন যে এর পেছনে তৃণমূল, স্বাভাবিক জনগণের একটা প্রশ্ন যে তৃণমূল রয়েছে, অভিষেক ব্যানার্জি রয়েছে। আচ্ছা আপনি একটা কথা বলুন তো, এর কি খেয়ে দেয়ে কাজ নেই? আমাদের অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী খেয়ে দেয়ে কাজ নেই যে এদের এরম করে শেখ শাহজাহানকে দিয়ে এ করাবে এ করাবে? আচ্ছা আপনি একটা কথা বলুন তো, যদি এখানে ভোটে নিয়ে আমাকে প্রশ্ন যে এর ভোট কিনে নেয়, আচ্ছা আমি একটা কথা হলো, এই সময় তো অভিষেক ব্যানার্জি গিয়ে দাঁড়ালেই তো ভোট পেয়ে যেত, কী বলছি বুঝতে পারছেন তো? শেখ শাহজাহানকে জেলে পুরে দিতেন আর সবার সামনে এ হয়ে যেতেন, হিরো হয়ে যেতেন, হিরো হয়ে গিয়ে তিনি আর কি ভোট পেয়ে যেতেন। তাহলে তিনি সেটা করতে পারতেন, তিনি যদি ভোটেরই লোভী হতেন তাহলে জিনিসটা করতে পারতেন। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে অন্যান্য রাজনৈতিক বিরোধী দল কিন্তু এসে সেই জায়গা কিন্তু বার্তা প্রকাশ করার মাধ্যমে কিন্তু অনেক কিছু দেখানোর চেষ্টা করছে। কথাটা কি ঠিক আছে? আর যদি প্রশ্ন ওঠে, আর যদি প্রশ্ন করেন, দেখুন দেখুন এগুলো অবশ্যই প্রশ্ন, অবশ্যই অবশ্যই এগুলো মানুষের মনের প্রশ্ন অবশ্যই, এবং যুক্তি।
এটা আপনি কি সন্দেশখালী লোকেদের কাছ থেকে জেনে এসে আপনি রিপ্রেজেন্টেটিভ বলছেন তো? এটাই আমি ঠিক বলছি তো, হ্যাঁ কি না? তাহলে এবার আমারও কিছু প্রশ্ন আপনাকে থ্রো করে দিই, তাহলে করি এবার থ্রোটা।
বলুন।
শুনুন, আপনার এলাকায় যদি আমি মাছ চুরি করে নিয়ে চলে যাই, আপনি কি কিছু বলবেন না?
অবশ্যই আমি বলবো।
আপনার কি চুপ থাকা ঠিক হবে?
না, কখনোই না।
ধরুন আমি আপনার অনার তখন যখন তোমার এলাকায় তোমাকে শাসন করতে দিয়েছি।
হুম। অবশ্যই।
ধরুন আজকে তোমার দুটো পুকুর আছে, আজকে কথাটা ভালোভাবে বুঝবেন জনগণ, আমি কেন বক্তব্যটা এখানে তুলে ধরছি।
অবশ্যই।
আমি কিন্তু কোনো কিছু বলছি না, আমার স্যারও কিছু বলছেন না, যা বলছেন সন্দেশখালীর লোকেরা, সন্দেশখালীদের রিপ্রেজেন্টেটিভ আমরা শুধু বলতে চাইছি।
আপনি বলুন না।
তোমাদের সামনে কিন্তু সবসময় জেনে রাখবে যে সন্দেশখালীর লোকেদের বিক্ষোভটা আজকে তোমার সামনে তুলে ধরছি।
দেখুন, যুক্তি সহকারে আমরা সব প্রকাশ করবো যে আসল বিষয়টা কি। বলুন, আপনি বলুন।
দেখো এবার দেখো, আমি বলতে চাই স্যার, আপনি তো একটা জায়গা আপনাকে হয়তো মাছ চাষ করতে দিয়েছি, ঠিক আছে?
অবশ্যই দিয়েছেন।
ধরুন আজকে শেখ শাহজাহান মাছ চুরি করতে এসছে, 12 বছর ধরে মাছ চুরি করেছে, তার দায়টা কে?
অবশ্যই। অবশ্যই।
দাঁড়ান, প্রশ্নটা আমাকে শর্ট বাক্যে উত্তর দিন, দায়টা কে?
দেখুন,
ধরুন শেখ শাহজাহানই তো দায়ী, মাছটাকে চুরি করে শেখ শাহজাহান, শাস্তিটা কার পাওয়া উচিত ছিল?
হ্যাঁ অবশ্যই দা। অবশ্যই।
শেখ শাহজাহানের।
হুম।
কিন্তু শাস্তিটা কারা পেলো? সেই মাছেরা, যারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে জলের মধ্যে খেলা করে বেড়াতে পারতো।
হুম।
সেইখানে আমি রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি বলতে চাইছি, সেই মাছেরা ধরে নিন সেই মাছেরা হচ্ছে সেই সন্দেশখালীর ছোটো ছোটো মা বোনেরা, তাদের ধরে খাওয়া হয়েছে, মোদ্দা কথা।
দেখুন এখানে, অবশ্যই
আমি বক্তব্য হচ্ছে তাদের নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে, তাদের স্বামীর মানে অধিকার ছিল না, সেখানে শেখ শাহজাহানের অধিকার ছিল।
অবশ্যই।
তাহলে সেই জায়গা থেকে একটা নারীর এর থেকে বড় অপমান কি হতে পারে?
আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলি,
তো আমি এই দাঁড়ান, বলতে দিন আগে, আমাকে শেষ করতে দেবেন আজকে, আমি বক্তব্যটা শেষ অব্দি আমাকে বলতে বুঝতে দিন।
আমি তৃণমূলে হার স্বীকার করবো না, আপনি যতই বলেন।
আমিও বিজেপি হাস্কার করবো না, আপনারও বক্তব্য দেখতে চাই আমি।
দেখি আপনার, আমিও দেখতে চাই আপনার কত বড় যুক্তি আছে, আমি দেখতে চাই।
ঠিক আছে, কমেন্ট বক্সে জানান, মানে প্রত্যেকজন জানান আপনারা কোন পার্টিকে সমর্থন করছেন, পুরো ডেসক্রিপশন বক্স হয়ে দিন।
আপনি এক কাজ করুন, এখন হার মেনে নিন, হেরে ভূত হয়ে যাবেন।
মানবো না, আমরা হার মানতে শিখিনি, আমরা সেন্ট্রালে আছি, এই জায়গাটাও দখল করবো, গোটা ভারতে থাকবো, কথা দিলাম।
সব যুক্তিতর্ক আমরা খুন করে দেবো, আপনার সব যুক্তিতর্ক কিন্তু খণ্ডন করে দেবো। আপনি হুম হুম
এই সামনে যে লোক আসছে, লোকসভা আসছে, সেইখানে প্রমাণ করে দেখাবো যে আমরাই সর্বশ্রেষ্ঠ, আমরাই জয়ী।
দেখুন, আমাদের প্রমাণ করার কিছু নেই, সব প্রমাণিত, সব জনগণ জানে কে কী করেছে না, সব জানে। আপনি বলুন।
ঠিক আছে, দেখাই যাক না।
আচ্ছা আপনি এই যে কথাটা বললেন পুকুরের কথা, এর কথা, আচ্ছা আপনি আমার sandeshkhali লোকেরা নিজেরাই তো বলছে যে আমাদের মুখ বন্ধ করে রেখেছিল। আচ্ছা আপনি একটা কথা বলুন, আচ্ছা আমি করেছিলেন কি?
তাই মুখটা কে বন্ধ করেছিল? না না, মুখটা কে বন্ধ করেছিল?
করেছিলেন শেখ শাহজাহান। আমি করেছিলেন শেখ শাহজাহান।
শেখ শাহজাহান কোন পার্টির ছিল?
আমি জানি না কোন পার্টি, ও কোন পার্টির ছিল না, কোনো পার্টির ছিল না, উনি অন্য কোনো পার্টির ছিল, অবশ্যই ছিল অন্য কোনো পার্টি।
না না, বলুন না, বলতে হবে আপনাকে। কে বলতে চাইছে? অন্য কোনো পার্টির ছিল? দেখুন, আপনার এলাকায় অন্য কোনো পার্টি নেতৃত্ব করছেন, মানে নৃত্য করছে।
আচ্ছা আচ্ছা আমি আপনাকে, আমি সেই তর্কেই যাচ্ছি। অনেকে একটা মিডিয়ার প্রশ্ন একটাই যে, বা আমি বলি অনেকে পুলিশকে দোষ দিচ্ছে দিচ্ছে, আমি তার কথাই যাই। দেখুন এখানে পুলিশকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আর অনেকে মনে করছে শেখ শাহজাহান নাকি আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে যুক্ত। আচ্ছা আচ্ছা কোনো একটা শিক্ষিত ব্যক্তি কি ওই প্রশ্নটা করবে? আচ্ছা তিনি যদি ওই মুখ্যমন্ত্রীর সঙ্গে যুক্ত থাকেন তাহলে তিনি কেন জোর করে বলবেন যে এই বিষয়ে কাউকে যেন না জানে বা আউটে যেন না জানতে পারে? তেনার উপর যদি মুখ্যমন্ত্রীর হাত থাকে তাহলে তিনি কেন চাপতে যাবেন? বিষয়টা কেন চাপতে যাবেন? প্রশ্নের উত্তর দিতে পারবেন? তার যদি নিশ্চয়ই ভয় আছে, তিনি জানেন যে মুখ্যমন্ত্রীর কানে গেলে তিনি আমার ব্যবস্থা নেবেন। কী বলছি বুঝতে পারছেন?
এবার একটা কথা বলি আপনাকে, আজকে যদি আমাকে এই প্রশ্নটা করি, মুখ্যমন্ত্রী স্বয়ং কেন এতদিন পর্যন্ত এই জানার পরেও একবার অন্তত আশ্বস্ত করলেন না এসে, যেভাবে স্বপ্নদীপ কুণ্ডুকে আশ্বস্ত করেছিলেন মারা যাওয়ার দুদিন পরেই, যে তোমরা কোথায় ছিলে, তোমাদের পাশে আমি আছি, তাহলে আজকে কেন আশ্বস্ত করতে পারলেন না sandeshkhali র প্রত্যেকটি ব্যক্তিত্বকে?
হ্যাঁ বলুন না।
আমি প্রশ্নটা ছুড়ে দিলাম আপনাকে, আপনি প্রশ্নের উত্তর দিন। কিন্তু সেই জায়গাতে দেখুন, রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি যদি বলেন কবে এসেছে, ভেবে দেখুন কবে আমাদের এই যে মুখটা খুলছে, এই যে আমি বলতে চাইছি অভিষেক ব্যানার্জি যে মুখটা খুলছে, কবে মুখটা খুললো?
হুম হুম হুম
এই তো রিসেন্টলি মুখ খুলেছেন, তো এতদিন মুখ খোলেননি কেন?
হুম হুম হুম
তিনি চুপ ছিলেন কেন? প্রথম কেস। আর দ্বিতীয়ত শুভেন্দু অধিকারী কিন্তু সেই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে কভার আপ করেছেন। ভেবে দেখুন, সেইখানে মানে sandeshkhali লোকেরা বলতে চাইছে আমরা শুভেন্দু অধিকারী আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন।
দেখুন আমাদের তৃণমূল, আমি বলছি আমাদের অভিষেক বলো মুখ্যমন্ত্রী বলো, তিনি শো অফটা বেশি পছন্দ করেন না। হ্যাঁ প্রথমত যে যা করবেন ভেতরে, ভেতরে একদম, হ্যাঁ হ্যাঁ শো অফটা পছন্দ করে না।
শো অফ পছন্দ করেন না, না না, শো অফ করার পছন্দ করেন না, মানে গান্ধীবাদী নেতৃত্ব, তাই তো? মানে এক গাল মারো আর এক গাল বাড়ি দিচ্ছি।
কে বলেছে? কে বলেছে? না, তিনি সশস্ত্র সংগ্রামে বিশ্বাসী।
না, একদমই না, এটা বিশ্বাসই করতে পারছি না।
কেন? কেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী যখন তিনি সিঙ্গুরে যে আন্দোলনটা হয়েছিল সেখানে কিন্তু দাঁড়িয়েছিলেন সশস্ত্র আন্দোলন করে,
কি করেছেন দেখি, কি কি আন্দোলন করেছিল, ওদের কি হয়েছিল? মানে ডাইরেক্টলি বিবি বলতে চাইছেন কি করেছিল?
তিনি তো প্রতিবাদে দাঁড়িয়েছিলেন তিনি।
দাঁড়ান, আজ পাঞ্জাব হরিয়ানা যে যে জায়গাগুলো টাটা আছে, টাটা যে ট্যাক্সটা নেয়, তাহলে ট্যাক্সটা নেয় কেন?
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্সটা দেখুন এখানে সত্যি কথা বলতে অবশ্যই সম্মানীয় কোম্পানি।
দাঁড়ান, টাটাটা সম্মানীয় কোম্পানি তো। আপনি যে ইয়ে প্রশ্নটা আমাকে তুললেন, প্রশ্নটা আপনাকে আমি ঘুরিয়ে ছুটছি। আজকে 70%, ভারতবর্ষের 70% লোকেরা যারা খাচ্ছে আজকে, কি বেশিরভাগ লোকেরা সব কিন্তু টাটার দান।
হ্যাঁ, হুম।
আপনি এটা অস্বীকার করতে পারবেন? এবার একটা কথা বলি, সেই জায়গাতে
কে বলছে টাটার দান? কে বলছে? কে বলছে টাটার দান? হ্যাঁ, কে টাটার দান?
কি বলছেন আপনি? আপনি যদি একটা শিক্ষিত ব্যক্তিত্ব হয়ে থাকেন, সেখানে আপনি এই কথাটা বলতে পারেন কি করে?
কে বলছে ওটা?
জানেন আজকে,
ট্যাক্স দেওয়াটা সবার অধিক, সবার আর কি কর্তব্য, এখানে কোনো এর তো ব্যাপার না।
দাঁড়ান দাঁড়ান, ট্যাক্স দেওয়াটা কর্তব্য, কিন্তু এমপ্লয়মেন্ট তৈরি করাটা কর্তব্য নয়। সে জনগণের এমপ্লয়মেন্ট তৈরি করেছে। এমনকি আজকে আপনি বলছেন যে সিঙ্গুরে, আমাদের এই যে সামনে সামনে যে সিঙ্গুরে এলাকা আছে, সে সিঙ্গুর এলাকা যদি আজকে হতো, সেখানে কি কত কত ডেভেলপমেন্ট হতো আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ।
কতগুলো শিল্পপতি আসতো জানেন? সব থেকে বড় বিষয়টার কথা বলবো, প্রথমে ডাইরেক্টলি প্রশ্ন ছুড়ে দিচ্ছি আমি সেই মাকে, যার হচ্ছে সেদিনকে সবাইকে ভুলভাল বোঝানো হয়েছিল। যদি আমি একটা কথা বলি, আজকে
আপনি কি কোনোদিন টাটায় গেছেন, গিয়ে দেখেছেন কারা কর্মচারী? হ্যাঁ, ওই কর্মচারী আপনার দেখে আপনার নামে ওটা শুনেছেন কোথা থেকে যে মনে হচ্ছে যে টাটায় গেলে চাকরি পাওয়া যায় বা অনেকে চাকরি দিয়েছে, আপনি ছাই জানেন, অনেক লেখাপড়ার পর হয়তো এ করে করে টাটার এ করে।
আমি নিজে টাটা কোম্পানিতে কাজ করি, আর কিছু বলবেন?
আপনি করেন, কিন্তু আপনি এটা চেপে যাচ্ছেন কেন যে আপনি কীভাবে চাকরিটা পেয়েছেন? আচ্ছা আপনি, আচ্ছা আচ্ছা, আপনি কি তাহলে বলতে চাচ্ছেন বাংলায় কোনো শিল্প নেই, বাংলায় কোনো কাজ নেই?
আমি টাটা কোম্পানিতে কাজ করি বলতে কথাটা ভালোভাবে বলে দিই শুনুন, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কে বলছে বাংলায় কোনো কাজ নেই?
এটা ডাইরেক্টলি সন্দেশখালী মা বোনেরা বলেছে। শুধু সেটা নয়, প্রত্যেকটি শিক্ষিত যুবকরা বলছে।
সন্দেশখালি তাহলে এতদিন ধরে তাহলে চলছে কি করে?
বিশ্বাস হচ্ছে না তো আপনার কথা?
না, বিশ্বাস একেবারে হচ্ছে না।
আপনি ক্যামেরাটা নিয়ে চলে যান সেই শিক্ষিত যুবকদের প্রত্যেকটি আইটিআই কলেজে নিয়ে চলে যান, কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে যারা আছে আজকে, মানে সবাই শুধু বলছে একটা কথা যে
দেখুন দেখুন, মিথ্যাটা এমনভাবে বলুন যেটা বিশ্বাস করা যায়। এমন মিথ্যা কথা, ওভার মিথ্যা কথা বলবেন না যেখানে বিশ্বাসের কোনো প্রশ্নই থাকে না। হাস্যকর ব্যাপার বলছেন আপনি। কে বলছে বাংলা শিল্প নেই?
শিল্প।
বাংলা শিল্প নেই?
ও হ্যাঁ, মনে পড়েছে, শিল্প তো আছে, আমি তো ভুলে গেছিলাম।
কি শিল্প?
সব থেকে গুরুত্বপূর্ণ শিল্প এই কদিন আগে তৈরি হয়েছে সন্দেশখালীতে যে শিল্প চলেছিল, সেটাই বলতে চাইছেন নাকি? তাহলে কোন শিল্পের কথা বলছেন আপনি?
দেখুন, দেখুন এইটা হচ্ছে ক্ষোভ অবশ্যই, আমি মুখ্যমন্ত্রীর ক্ষোভ। দেখুন অনেকেরই প্রশ্ন।
আমি তো বলছি না, বলছে তো সন্দেশখালীর লোকেরা।
আচ্ছা আচ্ছা, সন্দেশখালীর লোকেরা বলছে, আমিও সন্দেশখালীর লোকের হিসাবেই আমি তোমাদের বলি যে দেখুন এখানে এখানে আপনার প্রশ্ন যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কেন মুখ্য হলেননি?
বলুন না, আমি তো শুনতে চাই আপনার বক্তব্যটা। নিন একটা বিড়ি খান, বিড়ি খেয়ে বলুন।
আচ্ছা আপনি বলুন তো, এখানে ছোট ছেলে যখন ছোট বাচ্চা ছেলে থাকে তখন তখন তার মা তাকে মারে, কিন্তু তা বলে এই হিংসায় বা রাগে মারে? তাকে শাসন করা যায়, কিন্তু ভেতরে ভেতরে প্রেম তো থাকে। সেরকমই আমাদের মা মুখ্যমন্ত্রীর একটাই বক্তব্য যে এইরকম নোংরা ঘটনা হয়তো আমার চোখ এড়িয়েছে, আমাদের কানে পৌঁছাতে দেয়নি বা আমাদের জানি না খবর, তা বলে তোমরা কেন প্রতিবাদ করে আমাকে বলোনি, আমাকে জানানি, 12 বছর ধরে কেন অন্যায় সহ্য করলে, এখন কেন বলছো তোমরা?
একটা কথা বলবো,
হ্যাঁ, এতদিন ধরে মুখ ভয়ে একবারটি আমাকে জানাতে পারতে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ক্যালকাটা ইউনিভার্সিটি অফলাইন অনলাইনের সময় নবান্ন অভিযান করেছিল তো, তখন তিনি কি করেছিলেন?
করেছিল।
ক্যালকাটা ইউনিভার্সিটি ছাত্রছাত্রীরা বলেছিল, কিন্তু লাস্ট মুহূর্তে আমাদের সকলকে জানিয়েছিল যে আমাদের ওপর অকথ্য অত্যাচার চালানো হয়েছে।
দেখুন, দেখুন,
আমরা যদি আমরা নিজের মায়ের কাছে গিয়ে যদি আমরা জানাতে যাই, মাকে আমাকে মেরে লাট করে দেবে? করবে কি?
করবে না, করবে না, কে বলেছে?
কিন্তু সেইখানে হয়েছিল সেরকমই, যখন মুখ্যমন্ত্রীর কাছে জানানো যা হয়েছিল, কিন্তু চুপ করে দিয়েছিলেন সবাইকে, চুপ চুপ, পিন অফ সাইলেন্ট করে দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, আর তিনি তো দেখুন দেখুন, একটা কথা বলবো, দেখুন এই যে ক্যালকাটা ইউনিভার্সিটি অনলাইনের যে বিষয়টা, ওটা কিন্তু সম্পূর্ণরূপে ইউনিভার্সিটির আন্ডারে ছিল। আচ্ছা আপনি একটা কথা বলে, একটা ছাত্র দেখে দেখে লিখবে, এটা কখনো কোনো একটা শিক্ষার বিষয় হয়ে থাকে বলুন?
ইউনিভার্সিটির আন্ডারে, দাঁড়ান, ইউনিভার্সিটির আন্ডারে, দাঁড়ান দাঁড়ান, বাদ দিন তা শিক্ষা বিষয়টা। আমি বলছি একটা ছেলে MA pass করে, BA pass করে, এমকম পাস করে, তারপরে হচ্ছে PhD করার পর সে যখন দেশের মধ্যে কি কাজ করছে জানেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন না। হ্যাঁ হ্যাঁ
সব ব্যবচ্ছেদের কাজ করছে, সে হচ্ছে ময়লা পরিষ্কার কাজ করছে। সেটা তো ভাই 8 পাসের ছেলেগুলো তো করতে পারবে।
হ্যাঁ, করছে।
তাহলে সেই জায়গাতে আপনি কিছু প্রশ্ন তুলে ধরুন, ডাইরেক্টলি প্রশ্ন আমি ছুঁড়ে ধরছি সেই শিক্ষিত যুবকরা যারা আমাকে প্রশ্নটা করেছিলেন যে স্যার যখন আপনি এই সন্দেশখালীকে নিয়ে ভিডিও করছেন তখন এই ভিডিওর মধ্যে এটা বলুন যে এখানে দেশের মধ্যে শিল্প কোথায়, বাণিজ্য কোথায়।
হ্যাঁ, কি বলছেন? শিল্প?
আমাদের যে হুগলি জেলার যে ঘুষরি ছিল, মানে আমি বলতে চাইছি হুগলি জেলার ঘুষরিতে যে শিল্পটা গড়ে উঠেছিল পাট করা শিল্প, সেই পাট করা শিল্প উঠে গেল কেন? আমার বক্তব্য নয়, আমি কিছু বলছি না, কিন্তু বলছে শিক্ষিত জনগণ, শুধু শিক্ষিত জনগণ না।
আচ্ছা আপনাদের কি সবসময় একটাই জিনিস, সরকারি চাকরি, শিল্প, এই নিয়েই কি আমাদের জীবন? আচ্ছা আমি কি শিল্পটা, আচ্ছা আমি আমি কি বলছি, আমি কি ঘরে ঘরে শিল্প তৈরি করে দেবো?
আমি সরকারি চাকরি বাদ দিলাম, আমি তো শিল্পর কথা বলছি। শিল্প না হলে দাঁড়ান
ফ্যাক্টরি তৈরি করে দিয়ে আমি চালু করে বলবো যে হ্যাঁ, তোমরা সব এবার নাও ঢোকো? এটা তো নিজস্ব ব্যাপার, এটা তো সরকারের কোনো ব্যাপার না।
দাঁড়ান, আর কথা বলুন,
আপনি ধরুন কোনো একটা ব্যক্তি নিয়ে এসে একটা কারখানা করলো, সেইখানে লোক নিলে, সেটা তাদের ব্যাপার, এটা জনগণের ব্যাপার শিল্পটা। এখানে আমি তো নিজের শিল্প তৈরি করে বলতে পারি না আমি তোমাদের শিল্প করে দিয়েছি, নাও ঢোকো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েট করুন ওয়েট করুন ওয়েট করুন ওয়েট করুন।
কি বকছেন আপনি?
শিল্প করতে দেওয়া একটা ব্যাপার, বাধা দেওয়া একটা ব্যাপার,
কে বলছে শিল্প বাঁধা দিয়েছি? কেউ কোনো বলেনি তো।
বলেন তো।
না, বরঞ্চ চপ শিল্পের জন্য টাকা দেবেন বলছেন, এ বলছেন।
এই সিঙ্গুরে যে ঘটনাটা ঘটলো, আপনি যে একটু আগে যেটা বলেছেন,
আর যোগ্যতা কি আছে? আমরা বলছি শিল্প করার জন্য একটা নলেজ থাকে। এখন যদি আপনার যদি ছেলেমেয়েরা যদি এখন মেয়ে প্রেম ফেম করে, পড়াশোনার দিকে না নজর দেয়, সরকারি চাকরি করলো, করবে করবে করে পরীক্ষায় বসছে, নাম্বারই পাচ্ছে না, এ পাচ্ছে না, আমি কি কি করবো? এখানে একটা নিজেরা পাচ্ছে না, এখানে দোষ হচ্ছে চাকরি নেই, চাকরি নেই।
আপনি এটা ডাইরেক্টলি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন জনগণকে, তাই জনগণের ক্ষোভটা আমি দেখতে চাই।
হ্যাঁ করেছে। হ্যাঁ,
তাহলে কমেন্ট বক্সে জানাও তোমাদের বক্তব্য কি, তোমার সত্যি এই বক্তব্য না আমি যে বক্তব্য তোমার সামনে তুলে ধরলাম, তোমাদের বক্তব্য তুলে ধরো। আজকে তোমাদের সামনে দুটো দলের এই বক্তব্য তুলে ধরলাম।
আমি বলছি জয় তৃণমূলের জয়।
দাঁড়ান, জয় শুভেন্দু অধিকারীর জয়।
দেখবেন আপনি এখানে হেরে যাবেন, আপনি এখানে হেরে যাবেন,
দেখুন, দেখা যাক। তো কমেন্ট বক্সে সাবস্ক্রাইব করে তুমি এটা বললে, আমি বলে দিচ্ছি শোনো, তোমরা যারা সাবস্ক্রাইবার আছো তারা এই সাবস্ক্রাইব করে এটা লিখে দাও যে আমরা কোন দল থেকে সাবস্ক্রাইব করলাম, এই সাবস্ক্রাইবটা আমরা জানতে চাই, তাহলে বুঝে যাবো তোমাদের দলের মধ্যে দম কতখানি আছে আর তোমরা শুভেন্দু দিকে কতটা ভালোবাসো।
আপনি সাবস্ক্রাইবারে হেরে যাবেন, গ্যারান্টি দিচ্ছি, নিন গ্যারান্টি দিলেন।
দেখা যাক, চলো দেখেন, দেখে নিন।
জয় তৃণমূলের।
জয় বিজেপির জয়। অসংখ্য ধন্যবাদ, পরের ভিডিও দেখা যাচ্ছে। সুস্থ থেকো, ভালো থেকো। এই মুহূর্তে ক্ষোভটা বাঁচিয়ে রাখো আমাদের পরিবারের জন্য বা আমাদের চ্যানেলটার জন্য। পরবর্তীকালে আমাদের আরও অনেক কিছু নিয়ে যাবো তোমাদের জন্য, এগিয়ে এগিয়ে নিয়ে যাবো। মানে আমার এটা একটা গোষ্ঠী, শুধু আমাদের এই একটা গোষ্ঠীর মধ্যে আমরা আছি, আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করব। ধন্যবাদ।